Hello friends, welcome back to our channel Jayanti lifestyle ব্লগে সবাইকে welcome. তো ফ্রেন্ডস, আজ বাড়িতে তৈরি করব বিরিয়ানি, যেটা ঘরোয়াভাবে অতি সহজেই তৈরি করা যায়। তো বিরিয়ানি করার জন্য আমি 1 কেজি চিকেন এখানে নিয়ে নিয়েছি। চিকেনটা নেওয়ার পরে এখন আমি চিকেনটাকে ম্যারিনেট করব। তো ম্যারিনেট করার জন্য আমার এখানে কি কি লাগছে, এখানে আমি নিয়ে নিয়েছি টক দই, শুকনো লঙ্কার গুঁড়ো, মরিচের গুঁড়ো, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, এমনকি কাঁচা লঙ্কা বাটা, জিরার গুঁড়ো, আর নিয়ে নিয়েছি বিরিয়ানি মশলা। আর সর্বশেষে দিয়ে দেবো একটু লবণ। তো লবণ দিয়ে ভালো করে মিক্সড করে নিতে হবে। কিন্তু আমি যখন এটা ম্যারিনেট করব, 1 ঘন্টা তো চাপা দিয়ে রাখতেই হবে, কিন্তু যত বেশিক্ষণ পর্যন্ত রাখা যাবে ততক্ষণ পর্যন্ত ভালো, কারণ তাহলে জলটা বেরিয়ে যাবে। তো এখন আমি এটা চাপা দিয়ে রাখবো, 1 ঘন্টার বেশি রাখবো, কিন্তু 1 ঘন্টাও চাইলে তোমরা রাখতে পারো, যত বেশিক্ষণ রাখবে তত ভালো হবে। তো ওখানে চাপা দেওয়ার পরে আমি একটু আটা মেখে নিয়েছি, এটা আমার পরে কাজে লাগবে। আর তারপরে আমি একটু গরম জল করে নিয়েছি, আমুল দুধটা আমি গুলে নেব, ঠিক আছে। এখন আমুল দুধটা গুলে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেশর, আর দেব সামান্য পরিমাণে একটু কেওড়া জল, আর দেব একদম কিঞ্চিত পরিমাণে একটু মিঠা আতর। তো চলো, আমার এটা তৈরি হয়ে গেছে। এখন এটা চাপা দিয়ে আমি রেখে দেবো। এবার চলে এসেছি আমি একটু আলু আর ডিমটা সেদ্ধ করে নেব, তাহলে কিন্তু ভালো হবে, আলুটা শক্ত থাকবে না, ঠিক আছে। আর এদিকে আমি বিরিয়ানির জন্য যে চাল ভিজিয়ে রেখেছিলাম, তো দেখো চালটা ভিজে গেছে। আর এখানে নিয়ে নিয়েছি গোলমরিচ, কাঠ, লবঙ্গ, এলাচ এবং তেজপাতা। তো জলের মধ্যে এখন আমি যা যা মশলা নিয়েছিলাম এগুলো দিয়ে দেবো। তো দেখো ফ্রেন্ডস, এগুলো আমি দিয়ে দিয়েছি। এবার দেব একটু ঘি। ঘি দিয়ে আমি জলটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব, ঠিক আছে। আমি 2 চামচ ঘি দিয়ে দিয়েছি। এখন আমি নাড়াচাড়া করে এখন কি দেবো, এর মধ্যে চালটা দেবো, ঠিক আছে। যে ভিজিয়ে রাখা চালটা আমি রেখেছিলাম সে চালটা আমি দিয়ে দেবো। তো দেখো ফ্রেন্ডস, ভাত আমার হয়ে গেছে, কিন্তু ভাতটা আমার ঠান্ডা করতে দিতে হবে, তা না হলে যদি লেগে যায়, ঠিক আছে, যদি নরম হয়ে যায় তার জন্য। আর এদিকে দেখো তেল বসিয়ে দিয়েছি, পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। তো পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি, এবার আমি আলুটা বসিয়ে দিয়েছি। এখন আমি চলে আসবো মাংসটা রান্না করার জন্য। তো এখানে আমি দেখো একটু এলাচ দিয়ে দিয়েছি, দিয়ে একটু ঘি দিয়ে দেবো তেলের মধ্যে। দিয়ে তারপরে আমি যে ম্যারিনেট করা চিকেনটা আমি নিয়েছিলাম সেটা একটু ভালো করে নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি যে পেঁয়াজগুলো আমি ভেজে রেখেছিলাম সে কিছুটা পরিমাণ পেঁয়াজ, একটু কেওড়া জল, আবার একটু সামান্য পরিমাণে বিরিয়ানি মশলা দিয়ে এবার ভালো করে মাংসটাকে একটু নাড়াচাড়া করব, যাতে আর একটু জলটা শুকিয়ে যায়। দেখেছো, ম্যারিনেট করে রেখেছি প্রায় 1.5 ঘন্টা, প্রচুর পরিমাণে জল বেরিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা আলুগুলো, ঠিক আছে। আগের থেকে দিইনি, তার কারণ আলুগুলো তো আমি সিদ্ধ করে নিয়েছিলাম, তো ওই জন্য দিলে বেশি গলে যাবে, ঠিক আছে। তো চলো, আমার মাংস রেডি হয়ে গেছে। এখন হচ্ছে আমার বিরিয়ানির লেয়ারটা দেওয়ার পালা, ঠিক আছে। তো কীভাবে বিরিয়ানি লেয়ারটা আমি দেবো, তো দেখো আমি প্রথমে একটু ঘি মাখিয়ে নিলাম, তার কারণ যখন আমি এটা ভাপে দেবো তাহলে তলায় লেগে যাবে না, সেই জন্য, ঠিক আছে। তো প্রথমে আমি প্রথম একটা লেয়ার দিলাম, ভাতটা ভালো করে সাজিয়ে নিয়ে এখন আমি চিকেনটা ভালো করে সাজিয়ে দেবো, ঠিক আছে। তো দেখো ফ্রেন্ডস, আমার কিন্তু প্রথম লেয়ারটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি সেকেন্ড লেয়ারটা দেবো ঠিক একই রকমভাবে। প্রথমে আমি ভাতটা নিয়ে নিয়েছি, নিয়ে সুন্দরভাবে পাতিয়ে দিয়েছি। এখন তার উপরে দিয়ে দেব চিকেন। তো ঠিক প্রথমবারের মতন আবারও চিকেনটা আমি সুন্দরভাবে সাজিয়ে নেব। নেওয়ার পরে আমি যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম, তো পেঁয়াজের কিছুটা পরিমাণ আমি উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। আর দিয়ে দেব আমি যে গরম দুধের মধ্যে কেশর, কেওড়া জল আর মিঠে আতর ভিজিয়ে রেখেছিলাম, তো কিছুটা পরিমাণ আমি এখানে দিয়ে দেব। আর দিয়ে দেব আমি বিরিয়ানি মশলা, একটু উপর দিয়ে ছড়িয়ে দেব। আর দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। প্রত্যেকটা লেয়ারের সাথে কিন্তু আমাদের লবণটা দিতেই হবে, তা নাহলে কিন্তু বিরিয়ানির স্বাদটা একটুও ভালো লাগবে না। তো এবার আমি দেব লাস্ট লেয়ার, ঠিক আছে। তো দেখো আবারও ভাতটা সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। এখন যে চিকেনটুকু আমার ছিল পুরোটা দিয়ে দিয়েছি। দিয়ে আবারও আমি সেই দুধে ভেজানো কেওড়া জল, কেশর আর মিঠা আতরটা দিয়ে দিলাম, পেঁয়াজ ভাজাও দিয়ে দিয়েছি, আর 3টে যে ডিম সিদ্ধ করে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম বিরিয়ানি মশলা। তো তোমরা কিন্তু দেখেছো ফ্রেন্ডস, আমি কিন্তু প্রত্যেকটা লেয়ারেই কিন্তু বিরিয়ানি মশলা দিয়েছি, কিন্তু বিরিয়ানি মশলা না দিলে কিন্তু টেস্টটা কিন্তু ভালো আসবে না, ঠিক আছে। আর এখন দিয়ে দেব একটু উপর থেকে ঘি, 2 চামচ ঘি আমি ছড়িয়ে দেব। এখন ঘি ছড়িয়ে দেওয়ার পরে আমি এখন কি করব, এই যে আমার বিরিয়ানির হাঁড়িটা, এই হাঁড়ির মুখটা এখন আমার আটকা দিতে হবে ভালোভাবে, যাতে ভিতরের গরম ভাবটা বেরিয়ে না আসে। তো তার জন্য আমি যে আটাটা মেখে রেখেছিলাম, সেই আটাটা দেখো মুখের উপর দিয়ে আমি ভালো করে চেপে চেপে লাগিয়ে দিচ্ছি, ঠিক আছে, যাতে গরম ভাবটা আমার বাইরে না বেরিয়ে আসে, ঠিক আছে। তো আমি ভালোভাবে সরাটা দিয়ে আটকে দেবো। দেওয়ার পরে আমি একটা তাওয়ার উপরে বসিয়ে দেবো। প্রথমে কিছুক্ষণ সময় আমি একটু হাই করে দেব গ্যাসের ভলিউমটা, তারপরে একটু নর্মাল করে দেব। তো দেখো ফ্রেন্ডস, আমার কিন্তু বিরিয়ানি রেডি হয়ে গেছে, একদম ঘরোয়াভাবে তৈরি করেছি। তোমরাও কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো ঠিক এরকমভাবে, খুবই সহজে, একদম সহজে, ঠিক আছে? তো আশা করছি ভালো লাগবে। তো চলো, ফাইনালি কিন্তু রেডি হয়ে গেছে, এখন আমি এটা সার্ভ করব, ঠিক আছে? তো চলো, এ দেখো সবার জন্য আমি সার্ভ করে দিচ্ছি। তো আমার রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আবারও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।